দেখুন যদি এই দুইটা আমল যদি করার মতো কঠিন কিছু না হয় কষ্ট না হয় সেই আমলগুলি করবেন আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো ইমাম সাহেব জিজ্ঞেস করলেন লোকটা কি আমল করে জান্নাতি হল লোকেরা বলেন তার তো এমন বড় কোনো আমল দেখি না হাফেজও ছিলেন না আলেমও ছিলেন না কারণ একজন হাফেজ একজন আলেমের দাম অনেক বেশি এত দামি কোনো ব্যক্তিত্ব ছিল না সেই ছিল একজন কাঠ মেস্ত্রি কাঠ মেস্ত্রি ফার্নিচারের কাজ করে এর বাইরে তো কোনো আমলের খবর জানি না তাহলে তার স্ত্রীর সাথে কথা বলবো স্ত্রী পর্দা করে দিলেন পর্দার ভিতরে স্ত্রী বাহিরে ইমাম গাজ্জালী আল্লাহর গলি ডাকতেছেন মা তোমার স্বামী এমন কি আমল করেছে যে আমলের বিনিময় মদিনার নবী এসে জান্নাতী খবর দিয়ে গেল মহিলাটা কানতেছে আর বলতেছেন হুজুর এমন কোন আমল তো আমি দেখি নাই আমি দুইটা আমল করতে দেখেছি দুইটা আমল হুজুর একটা আমল হলো আমার স্বামী কাঠ মিস্ত্রি কাঠের কাজ করে দুইটা কাঠ একত্রে জোড়া দেওয়ার জন্য দুইটা কাঠের মাথা একেবারে সুন্দর করে জোড়ার পরিবেশ করে জোড়া দেওয়ার জন্য জোড়ার মাঝখানে লোহা তার কাটা মারবে হাতুরি পিছনের দিকে নেয় লোহা তার কাটার উপর আঘাত করবে এমন সময় যদি মসজিদের মিনারায় আল্লাহ একবার আগানের দনি হয় আল্লাহর কসম গো হজুর আমি দেখেছি মসজিদে আল্লাহ মহান মসজিদে আল্লাহ মহান আওয়াজ যখন উচ্চারিত হয় মসজিদে আজানের দলি যখন শুরু হয় আমার স্বামী কোনোদিন পিছনের হাতুরি সামনে আনে না পিছনের হাতুরি পিছনে সাইরা দিয়া হুজুর দৌড়াইয়া মসজিদের মেহমান হইয়া যায় মসজিদের মেহমান হইয়া যায় মসজিদের মেহমান হয়ে যায় বাবার আমরা তো এখন মসজিদের মেহমান হতে পারি না দুনিয়ার পিছনে দৌড়াই দোকানের পিছনে দৌড়াই ব্যবসা চাকরির পিছনে দৌড়াই বাজান একদিন সব বন্ধ হয়ে যাবে সাদা কাফন পরে মসজিদের বারিন্দায় একটা গাড়ি আছে সেই গাড়ির প্যাসেঞ্জার হইয়া এমন এক দেশে যাবে রে বাবা যেই দেশ থেকে আর কোনোদিন ফিরে আসা যায় না জীবনে মানুষ কত দেশে যায় আবার ফিরে আসে কিন্তু কবর নামের একটা দেশ এই দেশে গেলে আর ফিরে আসা যায় না সেই দেশে প্রত্যেকেই যাইতে হবে বলুন সত্য কিনা ইমাম গাজী বলেন মা একটা আমলের কথা শুনলাম আজান দিলে আর কাজ করে না কোনো কাজে হাত দেয় না দৌড়াইয়া মসজিদে চলে যাই আর একটা কাজ কি দুইটা কাজ তুমি বলেছো মা হুজুর আর একটা কাজ হলো আমার স্বামী কোরআন পড়া জানে না কিন্তু কোরআনের মহব্বত ছাড়ে না বাবারে কারাস কি কোরআনের মহব্বতে মাহফিলের আয়োজন করেছো কারারে বাবা এই মাহফিলে কোরআন সুন্নার পক্ষে বসে আছো আমার নবী বলেছে কোরআন সুন্নার পক্ষে বসার বরকতের কথা নবী বলেছে তারা তুফিকুম আমরাইন লান্তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ও তারা রাসুলি উম্মতের রে আমি নবীর রহমতের হাত তোমাদের উপর ধরে রাখি আমি নবী চলে যাব তোমাদেরকে কি দিয়ে যাব দুটো জিনিস তোমাদের উপর দুটো জিনিস তোমাদের জন্য রেখে গেলাম আমি নবী বিদায়ের পর এই কোরআন সন্ন্যার ছায়ার তলে তোমরা থাকবে তোমাদের কোনো বিপদ হবে না আমার নবী এমন একটা বরকতের জিনিস উম্মতের মাথার উপর ছায়া দেওয়ার জন্য রেখে সোনার মদিনায় নবী শুইয়াছে এই ছায়া উম্মতের উপর কোরআন সুন্না উম্মতের জন্য রেখে যাবেন এই জন্য আমার নবী গো মানাই বা ভানাই 63 বছর जिंदगी खाया না খায়া এই কোরআন সুন্নার পক্ষে আসার জন্য আমার নবী কষ্ট করেছেন হযরত نو আলাইহিস সালাম 950 বছর কষ্ট করেও এই ভাবে মানুষ কি বসাইতে পারে নাই আমার নবী কোরআন সুন্নার পক্ষে মানুষ বসবে জান্নাতি मेहमान হবে নাম থেকে বাঁচবে মিলিমিশে থাকবে হিংসা বিদ্বেষ ভুলে যাবে এই পরিবেষ্টতা পৃথিবীতে قائم করার জন্য কষ্ট করেছে। এই সুন্দর পরিবেশ আমাদেরকে দিয়ে সোনার মদি নাই শুইয়াছে একবার বলুন কারাগো আমার নবীর এই কষ্টের পরিবেশে ঘরবাড়ি বিছনা বসে আছেন এই পরিবেশটা পৃথিবীতে কায়েম করার জন্য আমার নবী কষ্ট করেছে মা খাদি খাদিজাতুল কুবরা বলেন পৃথিবীর হাওলাপৃথিবীর মানুষেরারে আমার নবী সকালবেলা ঘর থেকে বেরিয়ে যাইত মানুষের ঘরের দুয়ারে দুয়ারে ঘুরতো আর ডাকতো ইয়া আইয়ুহান নাস ইলাহা ইল্লাল্লাহ তুফলিহ সারাদিন ঘুরে ঘুরে মানুষের ঘরের হইয়া কোন বিকালে ঘরে আসত কোন দিন সন্ধ্যা হতো কোন কোন দিন রাত্র গভীর হতো যেদিন রাত্র গভীর হতো রে আমার নবী হোসলার দিকে আসে আমি যা দরজা খুলে অপেক্ষায় দাঁড়িয়ে থাকতাম আমি গভীর রাত্রে তাকাইয়া দেখি আমার নবী ঘরে আসতেছে এত সুন্দর নবী মন কই যেন সকাল বেলার উদিত সূর্যটা আমি খাদিজার ঘরের দিকে আসতেছে কাছাকাছি আসার পর পৃথিবীর মানুষের আরে আমি দেখি আমার নবীর চোখের পানি গাল বেবে পড়তেছে আর একটু কাছে আসার পর দেখি নবীজির সাদা জামা মোবারক ব্যবহার করতেন সাদা জামা নবীজির গায়ে ছিল দুইয়ে মুছে পরিষ্কার করে রাখতাম কোনো দাগ ছিল না গড়ে ডুববে নবীজির জামা মামোবারকে মাঝে মাঝে লাল লাল দাগ দেখা যায় প্রশ্ন করেছি হজুর এই দাগগুলো কিসের বলবি আমি তো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম সকালবেলা গায়ে দিয়ে বেরিয়ে গেলেন কোনো দাগ ছিল না এই দাগগুলো কিসের আমার নবীকান দেখা দি যা রে ও খাদিজা আমার দেশি বন্ধুরা আমাকে আঘাত করেছে খাদিজা যে নবীর চেহারাই জীবনে কোনো দিন একটা মশা মাসি বসলো না একটা পোকা কামড় দিল না সেই নবীর চেহারায় আঘাত করেছে কত বিক্ষত হয়েছে রক্ত মুবারক জামার মধ্যে লেগে আছে মা খাদিজাটাকে হুজুর এত কষ্ট খাদিজারে না যত কষ্টই হোক না কেন আমি মানুষকে কুরআন সুন্নার পক্ষে কুরআন সুন্নার ছায়াতলে বসাইয়া দিব আজকে কারা গো আমার নবীর 63 বছর জিন্দেগির কষ্ট এই পরিবেশ জান্নাতের বাগান সাজাইছো এই বাগানে যারা আসছে তাদের জন্য বড় বড় বাজে কুরআন সুন্নার মধ্যে রয়ে গেছে বাজান আশুর আমরা সহজ পথ ধরি জান্নাতে যাওয়া কঠিন কিছু নয় জান্নাতে যাওয়া একেবারে সহজ আমার নবী খবর দিলেন ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি রাহমাতুল্লাহ আলাইহি দেখতেছে মা দুই নাম্বার আমল taki দুইটা আমল মাত্র একটা আমল হলো আজান শুনলে আর কোনো কাজ করে নাই মসজিদে যায় আজান শুনলে আর কোন কাজ করে না মসজিদে যায় দুই নাম্বার আমল হলো হুজুর আমার স্বামী কোরআন পড়া জানতো না কিন্তু কোরআনের mohabbat ছাড়তো না এশার নামাজ করে ঘরে আইসা অন্য মানুষ খাইতে বসে ঘুমাইতে যায় হুজুর আমার স্বামী কাঠমিস্ত্রি ঘরে আইসা খানা চায় না বিছানায় শুই না ওই যে দেখেন একটা কালের থাক দেখা যায় একখান কোরআন শরীফ দেখা যায় হ মা আমার স্বামী ঘরে দুই কাল গোলো নবীজির কলিজার টুকরা উন্মতের কান পাতিয়া শুনেন মাত্র আমল দুইটা ও আল্লাহর অলি ইমাম গাজালি আমার স্বামী ঘরে দুই কাল টান দিয়া কোরআন শরীফ বুকে দরাইয়া পাগলের মতো কান্ন আর ডাকে প্রভু গো কেমন পাগল ও প্রভু আমি কেমন ব্যক্তি আমি কোরআন করতে পারি না আমার মতো হত বাগা দুনিয়াই নাই এই বলে বুকে কানতে থাকে অবশেষে বালিশের উপর কোরআন শরীফ রাইখা পৃষ্ঠা পৃষ্ঠা কোরআন উল্টাইতে থাকে চোখের পানি জর করে ছাড়তে থাকে আমি দেখিছি একেবারে প্রথমে যাইয়া কোরআনের পৃষ্ঠা উল্টাইয়া একেবারে প্রথমে যাইয়া কোরআনের লাইনে লাইনে আঙ্গুল ঘুরাই গো এটি মতো কান্দে লাইনে লাইনে আঙ্গুল ঘুরায় আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে কোরআনের পাতায় পাতায় চোখের পানি পড়তে থাকে আর ডাকে কবুরে আমি তো কোরআন করা জানি না কোরআনের পাতায় পাতায় আঙ্গুল ঘুরাইতেছি আমার আল্লাহর পাগল কোরআনের পাগল ওই ব্যক্তি কাঠমিস্ত্রি কোরআনের পাতাই পাতাই লাইনে লাইনে আঙ্গুল ঘুরায় আর কান্দে আর ডাকে আল্লাহ আমি কোরআন পরা জানি না হজুর আমি দেখেছি আমার স্বামীর দুই নাম্বার আমলটা ছিল কোরআনের লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইত চোখের পানিতে কোরআনের পাতা বিস্ত ইমাম গাছদালি সাহ বলেন পৃথিবীর মানুষের রে টান দিয়ে কোরআন শরীফ নামাইয়া খুলে দেখি পাগল ওই আল্লাহর পাগল কাট মেস্ত্রি চোখের পানি কোরআনের পাতায় পাতায় দেখা যায় কোরআনের পাতায় পাতায় চোখের পানি দেখা যায় রে পৃথিবীর মানুষেরা

সবাই বলো মার বাবারা সেই খবর দেওয়ার দরজা এখনো খোলা আছে কিনা এখনো নবী এই খবর আপনাদের জন্য দিয়ে দিতে পারেন মানে আমল মাত্র দুইটা আজান শুনলে মসজিদে কোরআন করা জানেন না কোরআন কে মহব্বত আজকে যারা মাহফিলের আয়োজন করেছেন এটাও কোরআনের মহব্বতের পরিচয় যারা মাহফিলে বসে আছেন সেটাও কোরআনের মহব্বতের পরিচয় এখন যদি মসজিদের সাথে সম্পর্ক হয় মদিনার নবী একদিন কোন দিন জানি আপনার ঘরে এই জান্নাতি খবর নিয়ে এসে যায় একবার বলুন মার এই কাজগুলি করা আমাদের দরকার আছে কারণ এই দেশে বেশি দিন থাকার বিষা নাই একদিন মারকুলের শিশু ছিলাম কিশোর হলাম তরুণ যুবক অনেকে বৃদ্ধ আমি নিজেও বৃদ্ধ আগে প্রথম যখন চট্টগ্রামে আসতাম দাড়িগুলি সব কালো ছিল বলুন এখন কি আমার সব দাড়ি কালো আছে এখন ইচ্ছে করলে কি আমি এই দাঁড়িগুলি কালো করতে সম্ভব হবে আর ফিরে তাই এমন এক পৃথিবীতে আমরা বসবাস করি যেই দেশ থেকে চলে গেলে আর আসার সুযোগ হয় না আসা সম্ভব হবে না তাই এখন আমাদের কি করতে হবে এই দেশ থেকে কিছু করতে হবে কি করবেন আল্লাহ পরামর্শ মানুষ আর জিন দুইটা জাতিকে তোমরা কি করো আমার আবাদত করো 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 আবাদত করলে আল্লাহ কি বলছে তোমাদেরকে জান্নাত দেব আল্লাহর কথা কি সত্য না মিথ্যা জান্নাত দেব আল্লাহ বলছে আর এই জান্নাত উম্মতে পাবে নবী এর পিছনে সহযোগিতা করেছে হাদিস শরীফে বলেছে জান্নাতে যাওয়ার জন্য মান কয়লা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাত যারা জবানে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা অবশ্যই জান্নাতে যাবে সবাই বলুন আলহামদুলিল্লাহ এই কালিমা আপনাদের কাছে আছে আপনারা জান্নাতি যার বাস্তব যার বাস্তব বাস্তবটা আমরা ভালো বুঝি হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ এর জীবনের মধ্যে আসছে হাসান বসরি 500 বছর একজন আগুন পূজারি যার নাম সামাউন আগুনের পূজা করতেন বৃদ্ধ হয়ে গেছে এখনো আগুনের পূজা চলে না হাসান বস্রি রহমতুল্লা বললেন বাবা আগুনের পূজা ছেড়ে কালিমা পরে মুসলমান হও হও তুমি হাসান বসরি এই পরামর্শ আগে দিলে না এখন তো বৃদ্ধ হয়ে গেছি এখন তো ভালো কাজ করার সময় নাই এখন কি কালিমা করলে আখিরি নবীর উম্মত হইলে জান্নাতে যেতে পারবো হাসান বসরি বললেন হা জান্নাতি হবে তার গ্যারান্টি গ্যারান্টি দিলেন নবীর হাদিস মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া দাখালাল জান্নাহ বাজান আমাদের দেশে জিনিসপত্রের অরেন্টি আছে গ্যারান্টি নাই যদিও গ্যারান্টি দেয় ছয় মাসের গ্যারান্টি তিন মাস পরে জিনিসটা অচল কোম্পানি পাঠাইলে দুই বছর গুরুন লাগে এই গ্যারান্টির জিনিস ফিরা পাইতে আর আল্লাহর হাবিব কুল কায়েনাতে নবী ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে গেলেন এই কালিমা যারা করবে তারাই জান্নাতি হবে আপনারাও কালিমাওয়ালা জান্নাতি হবেন বাছান রাস্তায় কিন্তু কিছু ভেজালে বোঝালে এই ভেজালে কিন্তু পইরেন না তাইলে জান্নাতে যাওয়া হবে না গাড়ি দেখলেন গাড়ির চাকচা ভাং ছাড় এখন গাড়ি চলবে না অচল হয়ে যাবে মুসলমানদের গাড়ি চলবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু এমন কাজ করবেন না যেই কাজে সাক্তা ধ্বংসা। বল হুজুর এটা কোন ধরনের কাজ? আসেন বাস্তবে যাই। আপনাদের চট্টগ্রামে নাও থাকতে পারে আমার এলাকার কথা বলছি। বাজারে দেখি একদিন এক দুধ ব্যবসায়ী দুধ ব্যবসায়ী তার দুধ তার মাথার মধ্যে ঢালতছে। আমি জিগাইলাম এত नसीবটা ভালো বাজারের মধ্যে এত মানুষের সামনে মাথায় দুধ দিয়া তারে গোসল করাইতেছে তার ভাগ্যটা কত ভালো কাছে গিয়া জিগাইলাম বাবারে তোমার ভাগ্য খুব ভালো এত মানুষের সামনে দুধ দিয়া গোসল করাইতেছে ব্যবসায়ী মাহাজন কয় হুজুর ভাগ্য ভালো না আরে কি কম मियां ভালো না ভিফট ভিফট আমার হুজি নষ্ট কিসের किशन খুজিছে হুজুর আঠারো দুধ ছিল এর মধ্যে মাত্র দুই শের বানি দিছিল আঠারো দুধ দুই শের পানি ভেজাল ধরা পড়ার কারণে এই দুধ আমার মাথায় বাঁধ এই জাতীয় যদি কারু চরিত্রে থাকে তাহলে কিন্তু হুজি নষ্ট হয়ে যাবে যার হুজি নষ্ট হয়ে যাবে সেই না এগারো বার হস করে আসছে হাজি সাহেব হাজি না বললে মনটা কষ্ট বেজা কিন্তু খবর নিয়ে দেখা যায় সুটু ভাই বলে হক সুটু ভাই বলে সংসদ সব নিজের নামে লেখা নেই নামাজ পড়ে রাস্তা দিয়ে টুপি লাগাইয়া হাঁটেন সুটু ভাই বলে হক যদি মাইরা খান তাহলে এই আমলে বেহেসতে যাওয়া সম্ভব হবে না বাসা বাসা আর এই রুগী থেকে নিজেকে বাছায় নিজেকে এই রূপ থেকে বাছায় কিভাবে বাছাবে যাবে সহজ আমার নবী যে শিক্ষা যে পরামর্শ যে আদর্শ দিয়ে সোনার মদিনাই আছেন সেই নবীর আদর্শ আমরা যদি নিজের মধ্যে নিতে পারি সোনার বাংলার মানুষগুলো সোনার মানুষ হয়ে যাবে সকালে বলুন মার হাবা মহব্বতে আরো রহমতের আশাই দরশ্বরী পুরন আল্লাহ সাল্লাহ সাই

রাজি আছেন তো তবে যেন না আসে এই বেজাল আসলে বাবা গ্যারান্টি নবীর হাদিস নবীর হাদিস হাসান বস্রি বললেন বললেন কি কাগজে লিখে দিতে পারবা গ্যারান্টিটা হাসান বলেন হ্যাঁ নবীর হাদিস লেখি দিব ভয়ের কি আছে লেখি দিলেন এই কালিমা যারা পড়বে তারা বেহেসতে যাবে কাগজটা লেখে দিলেন সমাউনের হাতে সমাউন চোখের পানি ছেড়ে কালিমা পরে আখেরি নবীর মত হয়ে গেল হাসান মুসরি ডাকতেছেন সমাউন রে তোর কপাল ভালো সমাউন ডাকতেছে হাসান মুসরি আমার নসিব ভালো ভাগ্য ভালো আমি বলবো রাখতেছেন হাসান বস্রী আরেকটা অনুরোধ করি কি অনুরোধ যেদিন আমার মৃত্যু হবে রে হাসান তুমি আমার করাইও তুমি আমার কাফনটা পরাইও হাসান বসরি তোমার হাতে গুসুল করাইও তোমার হাতে কাফন পরাইও জানা যা পরে কবরে নামাইও কাফন পরানের সময় কাগজটা আমার কাফনের ভিতরে ঢুকাইয়া দিও যদি আমি বিকট বিপদে পড়ে যাই প্রশ্নের সম্মুখীন হই নবীর হাদিস এই তোমার দেওয়া গ্যারান্টি কাগজটা দেখাইব আর কিছুই নাই নবীর কালিমা লইয়া কবর এসেছি নবী বলেছে কালিমা

আমি দেখি সামাউন এসে আমাকে ডাকতেছে ও হাসান বসরি ঘুমিয়াছ এই লও তোমার কাগজ তোমাকে দিয়ে গেলাম তোমার কাগজ আমার প্রয়োজন পড়ে নাই রে হাসান বসরি কালিমাটা পরে আখিরি নবীর উম্মত হইয়া কবরে যাওয়ার কারণে রে আমার আল্লাহ আমার জান্নার দান করে দিয়েছে হাসান বসতি রহমতুল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা ঘুম ভেঙে গেল কোন থেকে উঠে দেখি আল্লাহর কস যে কাগজ কবরে দিয়েছিলাম সেই কাগজ আমার হাতের মধ্যে এসে গেছে বাবারা এখন সেই কালিমাওয়ালা জান্নাতি হবেন এতে কোন সন্দের কিছুই নাই কিছু কাজ করতে হবে কি কাজ করবেন আসুন বাবার সামনে আমার নবী বলেছেন কালিমাওয়ালা জান্নাতে যাবে জান্নাতে যাবেন জান্নাতের দরজায় তালা আছে জান্নাতের দরজায় কি আছে বলুন আরো জোরে বলুন তালা আছে আমার নবী যদি জান্নাতের দরজায় যদি তালা না থাকতো তাহলে এই কথা হাদিসে নবী বলতো না তা তুমি مفتاح الجنہ নামাজ বেহেশতের চাবি চাবি যখন নবী বলছে তাহলে বোঝা যায় বেহেশতের দরজায় তালা আছে কি যুক্তিতে আসে কি না তারা যদি না থাকতো তাহলে চাবির প্রয়োজন কি কথাটা কি বুঝাইতে পারলাম নিশ্চয় তালা আছে এইজন্য সাবির প্রয়োজন আছে নবী ওম্মতের হাতে সাবি দেয়া গেছে বাজান এই তালা সাবি ঠিক রাইকেন তালা খোলার জন্য চাবিটা কি হবে আসসালাতু মিতাহুল জান্নাত নামাজ হলো বেহেশতের চাবি সবাই বলতে হবে বাজান করেন না না করেন আপনার ইচ্ছা যদি বেহেশতে যাইবেন মনে করেন চাবি নিয়ে যাইবেন তিন বন্ধু চট্টগ্রাম কক্সবাজার গেছে বেড়াইতে বাজারটা কোরআন হাদিস না বোঝানোর জন্য বলছি তিন বন্ধু কক্সবাজার আসছে বেড়াইতে বাবার ধান বিক্রি করে দশ মন করে টাকা নিয়ে আইসা সারাদিন ঘুরলেন কক্সবাজার চট্টগ্রাম ঘুরলেন এখন রাত্র হয়ে গেছে থাকবে কোথায় হোটেলে গেলেন বললেন হোটেল কে আপনাদের হোটেলে কি থাকার ছিট আছে আছে তো তলায় একশো দশ নম্বর রুম আছে আপনারা তিনজন তো তিন বেলের রুম আছে তাহলে কাগজপত্র লেখালেখি করলেন লেখালেখি করে তারা পাঁচ তলায় যাইতেছে একটা ছিল একটু তুতলা তুতলা কথা বাজে মুখে হে তিন দা একসাথে যাইতেছে একতালার থেকে দু তলায় উঠে আর গান গাইতেছে চট্টগ্রাম আইলাম রে কত কিছু দেখলাম রে যাইতেছে আর গান গাইতেছে এটা তুতলা হে

ভিতরে সিট ক্যারি আছে বলবেন হুজুর এটার প্রমাণ কি এটার প্রমাণ আমার নবী মেরাজের শহরে গেলে হজরত ইদ্রিস আল্লাহ সালামের সাথে দেখা ইদ্রিস নবীকে দেখে আমার নবী বলছিলেন ইদ্রিস তোমার ভাগ্য কত ভালো শরীরে জান্নাতে গেলা জান্নাতের নাজ নিয়ামত থাইলা হুল বালা দেখলা কি তোমার ভাগ্য ইদ্রিস আলাই সালাম বলছিলেন এরাসলাল্লাহ ভাগ্যটা তেমন ভালো না বাক্য ভালো হইতো যদি আমি ইদ্রিস নবী না হইয়া আখেরি নবীর উম্মত হইয়া যাইতাম কি ব্যাপার হুজুর আমি দেখছি জাহান্নামের ভিতরে যাওয়ার জন্য দরজায় দেয়া ধাক্কা দিলাম দরজা খোলো দরজা খোলো দরজা বন্ধ ভিতরতে বললো কে বললাম আমি আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম জাহান্নামের ভিতরে যাব হুজুর জাহান্নামের ভিতর থেকে ছিডকারিওয়ালা রাহা। সিটকারি লাগায়া রাখছে খুলে না আমারে কয় উপরে তাকাও উপরে তাকাইছি তাকায় দেখি দরজার চৌকাটে লেখা আখিরি নবী উম্মত নিয়ে না আসা পর্যন্ত কারো জন্য জাহান্নামের দরজা খোলা হবে না সুবহানাল্লাহ আরে উম্মতের কান্দা নবী রহমতের বান্দা বলুন উম্মতের কান্ডার নবী নবীনে রোজ হাস কে করি পার নবী বিনে রোজ হাঁস রে করিবে পার বেপার ও মতের কান্দার নবী রতের কান্দার নবী যাইয়া দেখো মোদিনাতে কান্দে নবী রোজা পাকে দেখ মে নবী রিয়ে যৌ খোদা তো মত গো নাগার মাফ করিয়ে যো খোদা তোমত গো নাগার ও কান্দার নবীর রান্ডার ও মতের কান্দার নবী মোদের নবী দয়ার সাগ গো না মতের পাগল মোদের রে দয়ার তয়ার গোনা গারো মতের পাগল রোজ হাসরে সেজ যাই পরে জারে যারে যার রোজ হাসরে রে সেজাই পরে জারে যারে যার উম্মতের কান্দার নবী রহমতের বানার উম্মতের কান্দার নবী